দিনাজপুরের ফুলবাড়ীতে জমির পাশে ক্ষতিকারক ইউক্যালিপটাস গাছ থাকায় প্রায় ১ বিঘা জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষক আব্দুল জব্বার। এ বিষয়ে ধানের ক্ষতিপূরণ এবং ইউক্যালিপটাস গাছ কেটে ফেলার দাবিতে একটি অভিযোগ দায়ের করেন পৌরসভায় কৃষক আব্দুল জব্বার।
আমি একজন গরিব কৃষক। আমি এখানে জমি চাষ করি, মানুষের জমি এই চাষ করি, আমাদের বাল বাচ্চা খায়, আমিও বাঁচি। কিন্তু এই জমির আলের মধ্যে ইউক্যালিপটাস গাছ লাগার কারণে জমির আল কাটা লাগে, ঝোড়া লাগে, আমি ঝুড়তে পারি না, কোদালের মুখ বাঁকা হয়ে যায়। আবার চাষ দিতে গেলে সাইডে চাষ হয় না, নাঙ্গল চটকে চটকে যায়। গাছ লাগাইছে পূর্ব চকসাউথপুর নিবাসী মোহাম্মদ মোস্তা। আমি ওকে বারবার আমি বলি যে ভাই আমার ক্ষতি হয়, আমি গরিব কৃষক, তো গাছগুলো একটু কাটিয়ে দেন, কাটিয়ে দেন। ও বলে যে আমার গাছ এখনও জ্বালা আছে, বাচ্চা গাছ এলে কাটি কী করবো, গাছ বড় হোক, গাছ কাটে না উনি। আমার প্রায় ৬০ অংশ শতকেরও বেশি জমি আমি কোনো রকম ধান তেমন পাই না, যেটা পাই ও ধানে মানে দানা অপুষ্টি দানা, দানা পুষ্ট হয় না। এই যে দেখেন ধানের মধ্যে কোনো দানা নেই। এই ধানের জমিতে গাছের পাতা পড়ে, ছোট ছোট ডাল পড়ে, আবার ঝড় বৃষ্টি হলে বড় বড় ডালও ভাঙে পড়ে, যার ফলে আমার ধানে প্রায় নষ্টর মতো। আপনারা দেখেন যে আমার কত ক্ষতি হয়েছে। আমি আপনাদের মাঝে মাননীয় সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার যেন এই গাছগুলো কাটে ফেলে, নতবা আমার যেন ধানের ক্ষতিপূরণ দেয়। আমি একজন গরিব কৃষক, এর উপর আমার বাল বাচ্চা নির্ভর করে খাওয়া দাওয়া।
মানে ওই জমিটা এর আগে ওই জমির, আমার জমির সঙ্গে যে জমি, উনি যে ইউক্যালিপটাস গাছ লাগিয়েছে, ওনাকে এর আগে বলা হয়েছিল যে গাছগুলো কাটেন না, আমার জমিটার ক্ষতি হচ্ছে। উনি কিছুতেই কাটে না। এর আগে অনেক কতবার বলা হয়েছে, 2-3 বার বলা হয়েছে। উনি বলে আমার গাছ ছোটো, এখন কাটবো না। কিন্তু ওটা না কাটার কারণে তো আমার জমিটা টোটালটা লস হচ্ছে। আমি যে লোকটাকে আবাদ করার জন্য দিছি, সে যদি আবাদ করে যদি কিছু 2 টাকা না ইনকাম করতে পারে, তার তো লস, আমারও লস। তো এই লসটা ক্ষতিটা কেন আমরা করবো? উনি তো ওটা সরকার তো এখন ইউক্যালিপটাস গাছ সম্পূর্ণরূপে বাতিল করছে। উনি এই গাছটাকে কাটলে আমি 2 টাকা পাই, যে লোকটা আবাদ করছে সে 2 টাকা পায়। এই গাছগুলোর কারণে অন্য লোক কিন্তু আবাদ করতে চায় না ভাই। এটা কিন্তু আমার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। ওনাকে এতবার বলার পরও উনি শুনতেছে না। এখন এটা তো না পায় পায় তো আমাদের কোনো কোনো ব্যবস্থা করতেই হবে, তাছাড়া কোনো উপায় নাই আমার আর কি।
এ বিষয়ে অভিযোগ করছেন?
এই উপায়ে অভিযোগ এর আগে পৌরসভাতে বলা হয়েছিল, কিন্তু পৌরসভায় তো কোনো মেয়র নাই। এর আগে আবার সেদিনকে যা লিখিত দরখাস্ত দিয়েছি পৌরসভাতে, তো এখন মেয়রও নাই, এসিএলও নাই, কোনো উপায় নাই। উপায় না হয় তো আমরা আপনাদের শরণাপন্ন হয়েছি আর কি, এটার জন্য আর কি। এটাই।
আচ্ছা।
আমার বাবা একরামুল হক। আমার এই জমিটার গাছের জন্য আবাদ খুব সমস্যা। তো এই গাছের মালিক হচ্ছে মোস্তাকিন, ওনার পিতার নাম মনসুর আলী, পূর্ব রাম ইয়ে চকসাজপুর বাড়ি।
বাড়ি বলবেন?
আমার বাড়ি পূর্ব রামচন্দ্রপুর। ওনার বহু অভিযোগ দেওয়া হয়েছে যে ভাই গাছগুলো কাটেন, এতে ধানের সমস্যা হয়, উনি গাছগুলো কাটে না। আর প্রতি বছর আমার এই জমিটা খুব লস আসে এই গাছগুলোর কারণে। দেখেন, হ্যাঁ, এখন যদি ভাই আমার এই গাছগুলো কাটে সরকার ওইগুলি, তাহলে খুব উপকার।
আপনি এখন কি চান?
ওই গাছগুলো ওনাকে দিয়ে কাটাবে, এতে আমার ওই ক্ষতিগ্রস্ত কৃষক আমার এতে সংসারটা ভালোভাবে চলবে।